হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সিঙ্গাপুরের রাত্রির পরিবেশ পিঞ্জরো দেখেন, রাত 10টা বাজে। Singapore আসলে দেশটা খুবই সুন্দর।
লোক আছে।
আর সিঙ্গাপুরে শুধু এদেশের সরকার এবং এমপি মন্ত্রী যারা রয়েছে তারা সকলেই শুধু সিঙ্গাপুরের উন্নতি এবং বিজনেস কীভাবে বাড়ায় তারা পরিকল্পনা রাখে। আপনাদের মাঝে একটা গুরুত্বপূর্ণ নিউজ দিতে যাচ্ছি আজকে। বাংলাদেশ থেকে তারা আসলে আগে যারা স্কেল করে আসতো সেটা আর না করে এখন সিঙ্গাপুরে নতুন বিজনেস চালু করছে। এইচ পাস করে তারা সিঙ্গাপুরে নিয়ে এসে কোর্স করে তারা স্কেল করায়। আর আগে ছিল Singapore থেকে স্কেল করা যেত, এখন সেই সুযোগ আর রাখে নাই। এখন বর্তমানে সুযোগ রয়েছে স্কেলে করার মতো বস অনুমতি দেওয়ার পরে স্কেল করা যেত বা এখনও যায়, কিন্তু কোনো বসই এই পারমিশন দেয় না। এই Singapore শুধু বিজনেসই তারা পরিকল্পনা করে, কেননা স্কেল করার সুযোগ দিলে তাদের প্লেন ভাড়া বা প্লেনে যাতায়াত অনেক সুযোগ সুবিধা তাদের ব্র্যান্ড হয়ে যাবে। এই জন্য তারা শুধুমাত্র এসপাস দিয়ে সিঙ্গাপুরে এসে কোর্স করে এই স্কেল করে দেশে ফেরত যাবে, আবার তারা আসবে। তার মানে সিঙ্গাপুরে একটা প্লেন ভাড়া এক্সট্রা চলে এসেছে, কোর্সের এক্সট্রা টাকা আসছে। আসলে সিঙ্গাপুরে বড় বড় মাথাদের সবসময় মাথায় ঘুরপাক খায় বিজনেস, তারা সব জায়গায় শুধু বিজনেস। দেখো অন্যান্য কান্ট্রিতে 2 মাস 6 মাস 1 বছর তারা দেশে লোক নিয়ে যায় না কর্মী, আর সিঙ্গাপুরে এই ছোট্ট একটু দেশে তারা প্রতিদিন হাজার হাজার লোক নিয়ে আসতেছে, হাজার হাজার লোক ব্যাগ দিচ্ছে। কী জন্যে? সিঙ্গাপুরে শুধু বিজনেস, ধাপে ধাপে তারা টাকা খোলে এই বাংলাদেশ, ইন্ডিয়ান বা বিভিন্ন দেশের লোকদের কাছ থেকে। ধন্যবাদ। এরকম নিউজ লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে কমেন্ট লিখে রাখবেন। আমি এরকম ভিডিও কন্টিনিউ দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।